আমি নিউ মার্কেটের একজন হকারের কথা বলতে পারি যে বর্তমানে আমাদের কাছ থেকে ব্যাগ নিয়ে নিউ মার্কেটের ওখানে বিক্রি করে প্রতি মাসে প্রায় 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতেছে। হয়তোবা অনেকের কাছে এটা গল্প মনে হতে পারে, বাট এটাই বাস্তব।
আমার এক ফ্রেন্ড থেকে আমি কিছু টাকা ধার নিই আমি বিজনেস শুরু করি। দুইটা মেশিন কিনছি আর কিছু মেটাল মাল সামানা কিনছি, এইভাবে শুরু। রাত্রেবেলা আমরা মানে ভাই আমরা মিলে কেটে সেটা বানাইতাম, মানে দিনের বেলা বিক্রি করে ওই মাল বেচে আবার এই টাকা নিয়ে আবার মাল কিনে নিয়ে আসতাম, নিয়ে এসে আবার ওই মাল বানাইতাম, ওইভাবে কি চলতেছিল। এবার হঠাৎ করে যখন আস্তে আস্তে তখন ব্যবসা একটু আলহামদুলিল্লাহ ভালো হইতেছিল, তখন আবার আমি এই ফ্যাক্টরিটা নিয়ে গেছি নিউ মার্কেটে। কারণ এই মাল নিয়ে আবার নিউ মার্কেটে সেল দেওয়া লাগে, তাহলে তো যে নিউ মার্কেট দোকান নিলে তারা আবার বারবার এখানে আসা লাগতেছে না, তো ওই জায়গায় মানে ওই জায়গায় বিক্রি করবো, এই চিন্তা করে নিউ মার্কেট দোকান নেওয়া হলো। নিউ মার্কেটে যখন আমি দোকান নিচ্ছি তখন আমি তো অনেক সন্তুষ্ট, একটা দোকান আমি ব্যবসা করবো, ইয়া করবো, নিউ মার্কেট ব্যবসা করবো। তো নিউ মার্কেটে আমি নেওয়ার পরে মাল সামানা এই 1 তারিখ যখন মাসের 30 তারিখ 1 তারিখে আসলো, মাল সামানা ব্যবসা সামানা নিয়ে সব নিউ মার্কেটে চলে গেলাম। নেওয়ার পরে কি দেখলাম, যায় দেখলাম সে নিউ মার্কেটে ওই আমার যে ফ্রেন্ড ছিল ও ওই মার্কেটে যে ম্যানেজার ছিল ওরা টাকা খাওয়ায়া বলছে ও আমার রুম দিতে নিষেধ করছে। নিষেধ করার কারণে আমি ওই মার্কেটে আর ঢুকতে পারলাম না। তখন তো আমার তো আমি তো তখন তো কারিগর, ও তো ওই এলাকায় ব্যবসায়ী করে, তখন ওর দাপটটা বেশি ছিল, আমার তো ওই কেউ চিনতো না, কারণ আমি কার কাছে বিচার দিন, কেউ লোকজন নাই, কিছু নেই। আমি নীরবে আমার আবার ব্যাক আসতে হয়েছে, আইসা পড়ছি। আইসা আবার যেই এলাকায় ছিলাম ওই এলাকায় আবার এই ব্যবসা শুরু করছি। এক আইটেম আগে প্রথম আমরা ব্যবসা শুরু করলাম টিস্যু আইটেম, একটা টিস্যু টাকা ব্যবসা ছিল, শুধু টিস্যু আইটেম বানাইতাম। তখন একটা পর্দার কাপড় আসলো, পর্দার কাপড় ব্যাগ বানালাম, তখন ছাতি কাপড় আসলো। এই আস্তে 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 মানে আসলো কীভাবে কি হয়েছে মানে আল্লাহ জানে, মানে আমি আস্তে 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 মানে এই ধাপে ধাপে আগানো হয়েছে আর কি। ধাপে ধাপে আস্তে আস্তে মানে মিশিং আপনার এই যখন 2টা থেকে তখন 5টা থেকে গেলাম হইলো আমার তখন মনে আছে আমার 8টা থেকে আমি 10-12টা করলাম। 10-12 করতে হলে 10-12 যখন করছি তখন আর হইলো নিউমার থাকা সম্ভব না, আমার নিউমার থাকা সম্ভব না, কারণ নিউমার তো আপনার রুম ভাড়া বেশি, অনেক বেশি হওয়ার কারণে চিন্তা করলাম তাহলে ওখানে শুধু কিছু একটা দোকান রাখিয়া ফ্যাক্টরি দেয় এলাকায় নিয়ে আসি। তখন আমি এই কামরায় গিয়ে চলে আসি। চলে আসার পরে রুম নিলাম কামরাই চলে রুমে আইসা এই আস্তে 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 মেশিনও বাড়াইতেছিলাম আর প্রোডাক্টও বাড়াইতেছিলাম, এইভাবে আস্তে আস্তে চলতেছে, আজকে চলতেছে। আজকে এখন তো যখন ব্যবসা করে এই ভালো কিছু করছি, এখন তো সবার কাছে আমি ভালো, সবার কাছে সুনাম, এই তো ভাই দুনিয়া যেটা নিয়ম এটা তো বোঝে নেই। প্রায় 15-20টার মতো আইটেম আমি এখন করি। আগে প্রথমে শুরু করছি একটা আইটেম দিয়ে, এখন আমার কাছে আলাদা 15-20 আইটেম আছে এবং আমি নিত্য নতুন চাইলে আপনার যে কোনো প্রোডাক্ট তৈরি করে দিতে পারি। আপনার চাইলে আপনার মতো আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে পারতেছেন। স্কুল ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ আছে, যেটা বেবি ব্যাগ বলে, বাচ্চাদের এখানে কোথাও নিয়ে যাওয়া আসা, মানে যাদের বাচ্চা আছে এই কিছু মাল সামান নিয়ে ক্যারি করে ওই ধরনের ব্যাগ আছে। গ্রামের বাড়িতে গেলেন কিছু কাপড় চোপড়, অতিরিক্ত যে কাপড় চোপড়গুলো থাকে এগুলো নেওয়ার জন্য যে এই ব্যাগগুলো, ওই ব্যাগগুলো তৈরি করি আমরা। বিভিন্ন আইটেম আমরা 20টার মতো আইটেম তৈরি আছে। আর মানে আসলে মানে আমার দ্বারা হবে না এই চিন্তাকে যদি কেউ যদি করে, তার মানে সে ওখানে থেমে থেমে গেল। এটা কখনো করা যাবে না। আমার স্বপ্ন ছিল সর্বোচ্চ আমার যদি 10 জন লোক থাকে তাহলে আমার কাছে, আমি আজকে এক জায়গায় কাজ করতেছি, যদি আমার যদি এরকম 10 জন লোক থাকতো, আমার যদি 10টা কারিগর থাকতো, এরকম একটা স্বপ্ন ছিল। তো সেখান থেকে আজকে আলহামদুলিল্লাহ তো 10 জন তো 4-10 জন উপরে হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে সেই স্বপ্ন আমার পূরণ হয়েছে। এই শহরে আইসা চিন্তা ছিল যে এই ঢাকা শহর আমার কিছু হোক, আমি ঢাকা শহর আলহামদুলিল্লাহ একটা জমিও রাখা হয়েছে, জমিও কিনা আছে। আলহামদুলিল্লাহ তাই তো এই ব্যবসা দ্বারা অনেক কিছুই আমার হয়েছে।
একটা মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে যে আমি ব্যবসা করব, আমি সফল হব, সফলতার জন্য সে ছোট থেকে শুরু করতে চাইলে সেই ব্যবসা দিয়েই, আমাদের এই ব্যাগগুলো দিয়েই সে অনেক বড় কিছু হতে পারে। আমরা তো দুটা মেশিন দিয়ে আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রতিষ্ঠান 19 বছর প্লাস, আমরা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তাহলে আমাদের সাথে এসে একটা মানুষ ভালো থাকবে না, ওই মানুষটাই থাকতে পারবে না যে মানুষের ইচ্ছা শক্তি থাকবে না। ওই মানুষটাকে আমরা হাতে ধরে গাইডলাইন দিয়ে, শিক্ষা দিয়ে একটা ব্যবসার জায়গায় দাঁড় করে দিতে পারবো। যাদের উদ্দেশ্য এবং ব্যবসা করার উদ্দেশ্য থাকে তাদেরকে আমরা পারবো। এই ব্যাগগুলা সাধারণত আপনার ট্যুরিস্টের জায়গাগুলোতে বা বিভিন্ন শপিং মলের এই জায়গাতে, ওইগুলোতেই বেশিরভাগ সেল করি আমরা। Bangladesh এর যারা পাইকারি ব্যবসা করে তারা আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বা থার্ড পার্টি থেকে বিজনেস করতেছে। ওই অনুরূপ আমার কাছে যেটা মনে হলো যে ওদেরকে হেল্প করার জন্য সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দিলে মানে ওদের হেল্প হবে। আমার কাছ থেকে সরাসরি পাইকারি নিলে তারা টাকাটাও সাশ্রয় পাবে। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে এখন বর্তমানে আমাদেরকে অনলাইনে অর্ডার করছে, আর আমরা তাদেরকে প্রোডাক্টটা দিচ্ছি, তারাও সুবিধা পাচ্ছে, আমরাও পাচ্ছি। এই উদ্দেশ্য নিয়ে মূলত আমাদের অনলাইনে আসা।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?